Assalamu alaikum guys, hopefully all of you are fit and fine by the mercy of Almighty Allah. So I'm also great. So today in this video I would like to share what we have to know to learn English actually. So আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি হলো আমাদের ইংরেজি শিখতে কোন কোন বিষয়গুলো, কোন গ্রামাটিক্যাল টপিকগুলো জানতে হবে, তাছাড়া আমরা ইংরেজি শিখতে পারবো না অথবা শেখা শুরুই করতে পারবো না। সো যে যে গ্রামাটিক্যাল টপিকগুলো মাস্ট আমাদের জানতেই হবে সেগুলো আজকে আমরা আলোচনা করব। So let's talk about it. First of all, what you have to know is tense. প্রথমত আপনাকে টেন্স জানতে হবে, টেন্স শিখতে হবে, টেন্সের স্ট্রাকচার জানতে হবে এবং টেন্সের গঠনগত দিক থেকে টেন্স কীভাবে হয়, কোন টেন্স মূলত কাল আপনারা জানেন। সো আপনাদের tense, you have to be a boss of tense, আপনাকে টেন্সের বস হতে হবে। এটা কেন? কারণ সবাই তো বলে যে টেন্স শিখতে হবে, হ্যাঁ, তাছাড়া ইংলিশ শেখাই যাবে না। এটা বাস্তব। কারণ এখন প্রশ্ন আসতে পারে টেন্স কেন শিখতে হবে প্রথমত আমাকে, তাছাড়াও তো আমি ইংরেজি শিখতে পারি। আসলে দেখেন, টেন্স মূলত কাল নির্দেশ করে, তাই না? সো আপনি যদি টেন্স না পারেন সেক্ষেত্রে আপনি বলতে চাবেন যে আমি ভাত খাই, কিন্তু হয়ে যাবে আমি ভাত খাবো। আপনি বলতে চাবেন আমি কাজটি করেছি, কিন্তু হয়ে যাবে আমি কাজটি করি। সো এজন্য আপনি যদি টেন্সের স্ট্রাকচার জানেন, অর্থ বুঝে বুঝে আপনি যদি টেন্সের স্ট্রাকচার পড়েন এবং ওই রকম সেন্টেন্স বানান, সেক্ষেত্রে আপনি একদম সঠিকভাবে সঠিক ওয়েতে সেন্টেন্স বানাতে পারবেন এবং ওই সেন্টেন্স আপনি অ্যাপ্লাই করতে পারবেন স্পোকেনের ক্ষেত্রে, রাইটিংয়ের ক্ষেত্রে, সব ক্ষেত্রে। সো আপনি যদি টেন্স জানেন সেক্ষেত্রে আপনার ইংলিশটা অনেক সহজ হয়ে গেল। আপনাকে টেন্স প্রথমত টেন্স জানতেই হবে এবং খুব ভালোভাবে, যতদিন সময় লাগুক সমস্যা নেই, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 1 মাস, 1.5 মাস, তারপর সমস্যা নেই, কিন্তু you must have to learn it, you must have to learn tense. আপনাকে অবশ্যই টেন্স শিখতে হবে, টেন্স জানতে হবে, তাছাড়া আপনি ইংরেজি শেখা শুরুই করতে পারবেন না। The second thing is, দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো what you have to know, subject verb agreement. আপনাকে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট সম্বন্ধে জানতে হবে। সাবজেক্ট এবং ভার্বের একটি সম্পর্ক মূলত এটা। সো এটা খুবই সিম্পল। আপনারা দেখেন যে আমরা যদি সাবজেক্ট অনুসারে ভার্ব না বসাই সেক্ষেত্রে আমাদের সেন্টেন্স পরিপূর্ণভাবে ভুল হবে। কারণ আমরা যদি সাবজেক্ট না দেখেই ভার্ব বসাই সেক্ষেত্রে আমরা সিঙ্গুলার ক্ষেত্রে প্লুরাল বসাতে পারি। For example, this country has a lot of people. এখানে আপনি this country has ব্যবহার করেছেন, কিন্তু আপনি যদি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট সম্বন্ধে না জানেন, কোন সাবজেক্টের পরে সিঙ্গুলার হয় না ভার্ব প্লুরাল হয় এটা যদি না জানেন, আপনি কিন্তু হ্যাজ না বসিয়ে হ্যাভও বসাতে পারতেন, this country have. কিন্তু এটা কিন্তু হ্যাভ বসালে কিন্তু পরিপূর্ণভাবে ভুল হয়ে যেত, কারণ this country হলো থার্ড পারসন সিঙ্গুলার এবং প্লুরাল have হবে না, হ্যাজ হবে। সো আপনি কিন্তু বলতে পারেন this country have a lot of people, তো আপনার এটা কিন্তু পরিপূর্ণভাবে ভুল হয়ে যেত। He goes there regularly, সে সেখানে প্রতিনিয়ত যায়। সো এখানে he third person singular, go না হয়ে গোজ হয়েছে। সো আপনাকে এগুলো আপনি কিন্তু বানাতে পারতেন না, আপনি কিন্তু হি গোই বলে ফেলতেন। সো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আপনাকে অবশ্যই জানতে হবে, তাছাড়া আপনি কিন্তু এই ভার্ব সাবজেক্ট এবং ভার্বের যে এগ্রিমেন্ট এটা আপনি ঠিক করতে পারবেন না এবং অনেক বড় মিস্টেক হয়ে যাবে, সেন্টেন্সের ভিতরে অনেক বড় একটি ভুল হয়ে যাবে। সো এই জন্য আমরা যদি সেন্টেন্স পরিপূর্ণভাবে সঠিকভাবে বানাতে চাই, বলতে চাই, এক্সপ্রেস করতে চাই, সেক্ষেত্রে আমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট সম্বন্ধে অবশ্যই জ্ঞান রাখতে হবে, অবশ্যই জানতে হবে subject verb agreement.
এবং তৃতীয় যে বিষয়টি সেটি হলো you have to know the uses of preposition. আপনাকে প্রিপোজিশন ব্যবহার সম্বন্ধে জানতে হবে, আপনাকে সকল প্রিপোজিশন চিনতে হবে। যেমন কোন প্রিপোজিশন কোন ক্ষেত্রে কোন প্রিপোজিশন ব্যবহৃত হয়। যেমন আমরা যদি কোনো কিছুর উপরে আছে বোঝাই সেক্ষেত্রে কিন্তু অন ব্যবহার করি, কোনো কিছুর ভিতরে আছে আমরা কিন্তু ইন ব্যবহার করি, কোনো কিছুর পাশে আছে আমরা কিন্তু বিসাইড ব্যবহার করি, কোনো কিছু ফের অন্য জায়গায় চলে গেছে ছিদ্র করে অথবা রূপান্তর হয়েছে সেক্ষেত্রে আমরা ইনটু ব্যবহার করি, তারপরে অ্যাবোভ ব্যবহার করি অনেক ক্ষেত্রে। সো আমরা এরকম ইনটু, অ্যাবোভ, অ্যাট, অল্প জায়গায় অ্যাট, ইন, ভিতরে, সো এগুলোর ব্যবহার যদি আমরা না জানি সেক্ষেত্রে কিন্তু আমাদের সেন্টেন্স পরিপূর্ণভাবে ভুল হবে, আমরা কিন্তু মনের ভাব পরিপূর্ণভাবে প্রকাশ করতে পারবো না। আমরা যদি বলতে চাই যে একটি জিনিস কোনো কিছুর ভিতরে আছে সেক্ষেত্রে আমরা ইনের ব্যবহার না করে অন্য কিছু করে ফেলতে পারি। কোনো কিছুর উপরে আছে এটা কিন্তু অন আমরা বলতে নাও পারি যদি আমরা ব্যবহার না জানি। সো আপনাকে এগুলো ব্যবহার জানতে হবে, সেক্ষেত্রে আপনি অনেক বড় বড় সেন্টেন্স বানাতে পারবেন। আপনার সেন্টেন্স অনেক দীর্ঘায়ু করতে আপনাকে প্রিপোজিশন অনেক হেল্প করবে, অনেক সাহায্য করবে। So you have to know the uses of preposition, আপনাকে প্রিপোজিশন ব্যবহার জানতেই হবে। এবং চতুর্থ যে বিষয়টি সেটি হলো you have to know all the uses of modal verbs. আপনাকে মডাল ভার্ব ব্যবহার অবশ্যই জানতে হবে, সকল মডাল ভার্ব ব্যবহার, যেমন আমরা জানি can, could, may, might. So এগুলো ব্যবহার যদি না জানেন আপনি একটি জিনিস বলতে চান কিন্তু সেটা বলতে পারবেন না। এগুলো ব্যবহার জানলে আপনি অনেক সেন্টেন্স বানাতে পারবেন, যেমন ক্যান দিয়ে অনেক সেন্টেন্স বানানো যায়। আপনি বলতে চাচ্ছেন যে আমি দৌড়াতে পারি, হ্যাঁ এটা আপনি কাউকে বলতে চাচ্ছেন, কিন্তু আপনি যদি ক্যানের ব্যবহার না করেন সেক্ষেত্রে আপনি এটা বলতে পারবেন না। সো আপনাকে অবশ্যই মডাল ভার্ব ব্যবহার নিতেই হবে। I can run, আমি দৌড়তে পারি। I can sleep, আমি ঘুমাতে পারি। I can fly, আমি উঠতে পারি। আপনি যদি উঠতে পারেন না, সো বললাম। সো আপনি যদি কোনো কিছু করতে পারেন এক্ষেত্রে আপনি ক্যান ব্যবহার করেন। সো কোনো কিছু করতে পারতেন এরকম যদি বলতে চান অতীতে, তাহলে আপনাকে কুড ব্যবহার করতে হবে। অতীতে কোনো কিছু করতেন, ইউজ টু, কোনো কিছু করা অভ্যস্ত ছিলেন, আপনাকে ব্যবহার করতে হবে I use to sleep, আমি ঘুমাইতাম। So I use to take coffee, আমি কফি খেতাম। সো আপনাকে এরকম মডাল ভার্বের ব্যবহার অবশ্যই জানতে হবে, তাছাড়া আপনি মনের ভাব প্রকাশ করতে পারবেন না, আপনি অনেক সেন্টেন্স বানাতে পারবেন না। সো আপনি যদি মডাল ভার্বের ব্যবহার জানেন আপনি অনেক অনেক সেন্টেন্স বানাতে পারবেন, আপনার ফ্রি হ্যান্ড রাইটিং অনেক দক্ষতা হবে এবং স্পোকেনের ক্ষেত্রে অনেক হেল্পফুল হবে। সো এই চারটি বিষয় যদি আপনি ভালো মতো শিখতে পারেন, আপনি ইংরেজি শেখা শুরু করতে পারেন, আপনি স্পোকেনের ক্ষেত্রেও ভালো করতে পারবেন এবং ফ্রি হ্যান্ড রাইটিংয়ের ক্ষেত্রেও ভালো করতে পারবেন, সকল ক্ষেত্রে আপনি ভালো করতে পারবেন। সো এই চারটি বিষয় আপনাকে অবশ্যই জানতে হবে। কি কি? Tense, subject verb agreement, preposition এবং lastly all the uses of modal verbs, modal verb. So আপনাকে মডাল ভার্ব ব্যবহার জানতে হবে, টেন্স অবশ্যই শিখতে হবে, প্রিপোজিশন ব্যবহার জানতে হবে এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট সম্বন্ধেও জানতে হবে। সো এই চারটি বিষয় যখন আপনি জেনে যাবেন তখন আপনি কি বসে থাকবেন? না, তখন আপনাকে বসে থাকলে হবে না, তখন আপনি অ্যাডভান্স লেভেলে গ্রামার শিখতে পারবেন, ইনশাল্লাহ আপনি চেষ্টা করলে শিখতে পারবেন। কিন্তু এই চারটি বিষয় একদম ভালো মতোই আপনাকে শিখতে হবে, তাছাড়া আপনি কিন্তু অ্যাডভান্স লেভেলের গ্রামার বুঝবেন না। সো অ্যাডভান্স লেভেলের গ্রামার যদি আমি বলতে চাই অনেক আছে, আমি কিছু বলি, যেমন ভয়েস চেঞ্জ, ন্যারেশন, তারপর changing sentence, right form verbs, এগুলো আপনি আস্তে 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 শিখতে পারেন।
সো আমার বিশ্বাস এই ভিডিওতে যেরকম আমি গ্রামাটিক্যাল টপিকগুলো বললাম, এরকম ফ্রিকোয়েন্সি মেনে যদি আপনি পড়তে পারেন, শিখতে পারেন এবং প্রতিনিয়ত প্র্যাকটিস করতে পারেন, ইনশাল্লাহ আপনি ইংরেজি খুব ভালো মতোই শিখতে পারবেন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজ এ পর্যন্তই। Talk you later in another video. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।